এটা তো তাকদীরের স্তর বললাম। তাহলে তাকদীরের স্তরগুলি চারটা মুখস্থ করেন ভালো করে, গুরুত্বপূর্ণ এই চারটি বিষয় তকদির সম্পর্কে। তকদিরের কিসিম বা প্রকরণ, তকদির কত প্রকার? হ্যাঁ, প্রথম তকদিরকে দুই ভাগে ভাগ করা হয়েছে, আম এবং খাস। আম এবং খাস, ভালো করে মনে রাখবেন। আম হচ্ছে আম তকদির যা প্রত্যেক সৃষ্টিকে শামিল। বলছেন তাকদির আম শামিলুন লিকুল্লি কাইন, প্রত্যেক সৃষ্টিকে শামিল হচ্ছে এই তকদির আম। এই তকদির আমের মধ্যে এই আলোচনাগুলি আসলো। তকদির খাস, তকদির খাস হচ্ছে বিশেষভাবে আল্লাহর পক্ষ থেকে সুনির্ধারণ অথবা সুপরিমিত করা। সেটা হচ্ছে তিন রকমের, সেটা হচ্ছে তিন রকমের। তকদির খাসটা হচ্ছে তকদির আমের বিস্তারিত আলোচনা। তাই বলছেন ওয়াহুয়া তাফসীলুল লিল কাদারিল আম, যেটা আম তকদির তারই বিস্তারিত আলোচনা। এই জন্য গত আলোচনাতে একটা এসেছিল জুমলাতান ওয়া তাফসীলান, সংক্ষিপ্ত এবং বিস্তারিত তকদির। সংক্ষিপ্ত তকদিরটা হচ্ছে তকদির আম, আর বিস্তারিত তকদিরটা হচ্ছে তকদিরে খাস। তকদিরে খাসটা তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে আত-তাকদির আল উমরি, সারা জীবনের তকদির, সারা জীবনের, আপনার আমার যতটা আয়ু আছে সারা জীবনের জন্য আল্লাহ সুপরিমিত করে দিয়েছেন। আয়ু, রুজি, হায়াত, মত, সুস্থতা, অসুস্থতা, ভালো মন্দ, সবকিছু আর কি। পরিবার, ছেলে মেয়ে, কার কটা স্ত্রী হবে, কার ছেলে মেয়ে হবে, জি, সবকিছু আর কি তাদের সারা জীবনের। সেটা কখন করা হয়? 120 দিনের যখন মায়ের পেটে গর্ভধারণ হয়ে যায়, ওই শুক্রের বা বীর্যের বয়স যখন 120 দিন হয়েছে, যেমন সহিহ হাদিস রয়েছে। দ্বিতীয় হচ্ছে তাকদীরে খাসের দ্বিতীয় কিসিম হচ্ছে তাকদীরে, বা বাংলায় বলেন বাৎসরিক তকদির। তাকদীর হাওলি মানে বাৎসরিক তকদির, প্রতি বছরের। এটা কখন নির্ধারণ করা হয়? লাইলাতুল কদর। এই জন্য লাইলাতুল কদরকে কাদার, কাদার মানে তাকদীর, সুপরিমিত করা, এটা একটা কারণ। আর একটা হচ্ছে মর্যাদা। আর আরেকটি তাকদীর খাস হচ্ছে দৈনিক তাকদীর, তাকদীর ইয়াউমি। সে সম্পর্কে সূরা রহমান আয়াত রয়েছে আয়াত নম্বর 29, কি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, আল্লাহ প্রতিদিন নিজ কাজে লেগেই আছেন। হ্যাঁ, লেগে আছে আল্লাহ রাব্বুল আলামিন সব কাজে, হুকুম করছেন, নিষেধ করছেন, যে হুকুম আর নিষেধ লেগে আছে, এই করো, অমুকের এই করো, সুবহানাল্লাহ। এগুলো কল্পনার বাইরে যে এক আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টি জগৎ সম্পর্কে আল্লাহর আদেশ নিষেধ হতেই আছে প্রতিদিন। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান।
তো এই যে তকদিরের দুটো ভাগ করলাম, তকদিরে আম আর খাস, এ সম্পর্কে গত সপ্তাহে আলোচনা করতে গিয়ে আমাদের রেকর্ডিং মিসটা হয়েছিল, সেখানে এক গুরুত্বপূর্ণ কথা থেকে গেছিল, ওটা এখানে সেরে নিই। সেটা হচ্ছে যে যারা তকদিরের মুনকির বা তকদিরের অস্বীকারী, তকদিরকে ভাগ্যকে অস্বীকার করে, ভাগ্য বলে কিছু নেই, তারা দুই ভাগে বিভক্ত। তারা হচ্ছে দুই ভাগে বিভক্ত, এক দল হচ্ছে চরমপন্থী আর এক দল নরমপন্থী। আর এই চরমপন্থী নরমপন্থীর মধ্যে হচ্ছে যে মধ্যমপন্থী, আহলে সুন্নাত ওয়াল জামাত মধ্যমপন্থী, যে আল্লাহর তকদিরে বিশ্বাস করে আর মানুষের কিছু করার কর্মের স্বাধীনতা আছে। কথা বোঝা গেছে? এই তকদিরের ক্ষেত্রে আবার আরেক দল আছে তকদির, এই তকদির অস্বীকারী, আরেক দল বলছে তকদিরই সবকিছু, বাড়াবাড়ি, তকদিরই সবকিছু, মানুষের কোন ক্ষমতা নেই, স্বাধীনতাও নেই, পাথরের মতো। ওরাকে জাবরিয়া বলা হয়। সামনে আলোচনা করে আসবে, এখানে ইঙ্গিতটা হলে বুঝতে সুবিধা হবে। তকদিরকে যারা অস্বীকার করেছে তাদের এক চরমপন্থী গরমপন্থী, আর একটা হচ্ছে নরমপন্থী। এই চরমপন্থী গরমপন্থী তারা এমন ভাবে তকদিরকে অস্বীকার করেছে যে পৃথিবীতে আল্লাহর সৃষ্টি জগতে যা কিছু ঘটে, প্রথম স্তর কি? আল্লাহর ইলম। বলছেন না না, আল্লাহ কিছু জানে না যে কি হবে না হবে, নাউজুবিল্লাহ, ইলমুল্লাহর অস্বীকার। বলছেন শেখ সালেহ ফাওজান তাই আর ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই একটু সামান্য কথা, ওই কথা ব্যাখ্যা, কাদ কানা ওয়া ফাহাদাল কদরু কাদ কানা ইউনকিরুহু গুলাতুল কাদরিয়া। এই যে তকদিরের যেটা প্রথম কিসিম, অর্থাৎ তাকদিরে আম, আম তকদির, আম তকদির যেটা, সেটাকে চরমপন্থী কাদরিয়ারা মানে তাকদির অস্বীকারীরা অস্বীকার করেছে। সুতরাং ফায়ুনকিরুনা ইলমাল্লাহি বিল আশিয়া'i ক্বাবলা উজুদিহা, আল্লাহ কোনো কিছুর অস্তিত্ব হওয়ার আগে আল্লাহ নিজে জানতেন না। তাহলে এদের কাছে নাউজুবিল্লাহ আপনার আমার সৃষ্টির আগে আল্লাহ আমার আপনার সম্পর্কে জানতেন না। হ্যাঁ, আসমান জমিন সৃষ্টির আগে আল্লাহ জানতেন না যে আসমান জমিন কিছু সৃষ্টি হবে। জি, এরা হচ্ছে চরমপন্থী। এইরকমই তারা অস্বীকার করে। দ্বিতীয় স্তর কি? দ্বিতীয় স্তর কি তাকদীরের? কিতাবাতুল্লাহ, লিখনি। বলছে আল্লাহ লিখাও রাখেনি লৌহ মাহফুজে, ওটাও অস্বীকার। ওয়া কিতাবাতুহু লাহা ফিল লাউহিল মাহফুজ ওয়া গায়রা, লৌহ মাহফুজে লেখার বিষয়টি এটা অস্বীকার করে। ইয়াকুলুনা, তারা বলে এই চরমপন্থীরা, ইন্নাল্লাহ আমারা ওয়া নাহা ওয়া হুয়া লা ইয়ালামু মান ইউতিউহু মিম্মা ইয়াসি। বলছে আল্লাহ হুকুম করেছেন আর নিষেধ করেছেন। আল্লাহ বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, হ্যাঁ, ওয়ালা তাকতুলুন নাফস, খুন করিও না, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছে যেও না। কিন্তু আল্লাহ জানেন না যে কে নামাজ পড়বে, আল্লাহ জানেন না যে কে জেনা করবে, আল্লাহ জানেন না যে কে খুন করবে। নাউজুবিল্লাহ, যতক্ষণ ঘটেনি, যতক্ষণ ঘটেনি। এইটা হচ্ছে চরমপন্থী কাদরিয়া। বলছে আল্লাহ হুকুম করেছেন, বাধা নিষেধ দিয়েছেন, কিন্তু ওয়া লা ইয়ালাম, তিনি জানেন না মাইয়তি কে মানবে, মিম্মা ইয়াসি, আর কে নাফরমানি করবে। যতক্ষণ না ঘটছে আল্লাহ জানেন না নাকি। ফাল আমরু আনফুন, তাদের কাছে যে কোনো বিষয় হচ্ছে যখন ঘটলো তখন জানা গেল। মুস্তারিফুন, নতুন যখন হচ্ছে তখন সেটা প্রকাশ পাচ্ছে আল্লাহর কাছে, তার আগে নাউজুবিল্লাহ আল্লাহ কিছু জানেন না। লাম ইয়াসবিক ফি ইলমিল্লাহি ওয়া তাকদীরিহি, আল্লাহর ইলম এই সম্পর্কে অগ্রিম কিছু নেই, নাউজুবিল্লাহ। ওয়া হাউলাই কাফফারাহুমুল আইম্মাতু ওয়ালাকিন্নাহুম ইনকারাদু। এই যারা চরমপন্থী কাদরিয়া তাদেরকে আইম্মায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিন কাফের বলেছেন। তাদের কি বলেছেন? কাফের বলেছেন। আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, আইম্মা মুহাদ্দিসিন, বুখারী, এদেরকে কি বলেছেন? কাফের। এরা মুসলিম নয়। কারণ ইমানের যে ছয়টি রুকন রয়েছে তার ষষ্ঠ রুকন স্তম্ভ হচ্ছে ইমান বিল কাদার, তকদিরের প্রতি বিশ্বাস। সুতরাং এই তকদিরকে অস্বীকারই করে, আল্লাহর ইলমকে অস্বীকার করে, আল্লাহর লিখনিকে অস্বীকার করে, আল্লাহর ইচ্ছাকে অস্বীকার করে, সব অস্বীকার করেছে। তো এদেরকে কাফের বলেছেন। তবে যুগের আবর্তন বিবর্তনে এই মুসলিম জাতি থেকে এই পথভ্রষ্ট কাফের গুমরারা শেষ হয়ে গেছে। লাকিন্নাহুম ইনকারাদু, তবে এরা শেষ হয়ে গেছে। এরা প্রথম জন্ম নিয়েছিল বাসরা থেকে, সমস্ত ফিতনা কিন্তু এরাকে জন্মেছে, এরাকে জন্মেছে। প্রথম প্রথম যতগুলি বিদাতের ফিতনা সব এরাকে জন্মেছে। পারস্য দেশে তখন এরাকের ভাষা প্রথম দিকে ফার্সি ভাষা ছিল। এই বাসরা থেকে প্রথম তকদিরের সাহাবী আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বেঁচে ছিলেন। তার কাছে একজন হজের মৌসুমে আসলো, আসার পরে বলল যে আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী, আমাদের বাসরাতে কিছু লোকেরা বেরিয়েছে, তারা বলছে ইন্নাল আমরা আনফুন, যে কোনো বিষয় যখন ঘটে তখন জানে আল্লাহ, তার আগে কোনো কিছু নেই, আসলে তকদির টকদির কিছু নেই, তকদির অস্বীকার করে। তখন তিনি বলে পাঠিয়েছিলেন যে দাও, তখন তার যোগাযোগ এছাড়া কোনো ব্যবস্থা ছিল না। তুমি যখন ফিরে যাবে হজের মৌসুম থেকে বাসরায়, তখন তাদেরকে জানিয়ে দিবে যে তারা যদি ওহদ পাহাড়ের সমান নেকি ভান্ডার জমা করে নেই, মা কাবিল আল্লাহ মিনহুম, আল্লাহ তাদের কোন আমল কবুল করবেন, হাত্তা ইউমিনু বিল কাদারি, যতক্ষণ তারা তাকদীরের প্রতি ঈমান না নিয়ে আসবে, বিশ্বাস না করবে।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলছেন ওয়ামুনকিরুহু আল ইয়াউমা কালিলুন, তবে বর্তমান যুগ মানে আজকে থেকে 600-700 বছর 800 বছর আগে যে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর যুগ, তখনকার কথা বলছেন এই যুগে পুরো তকদিরকে এরকম অস্বীকার করে এইরকম লোকের সংখ্যা খুব কম হয়েছে। ওবাকিয়াতিল ফিরকা আল্লাতী তুকিরু বিল ইলমি ওয়ালাকিন তানফি দুখুলা আফআলিল ইবাদি ফিল কাদারি ওয়া তাজআমু আন্নাহা মাখলুকাতুন লাহুম ইস্তিকলালান লাম ইয়াখলুকহা আল্লাহু ওয়া লাম ইউরিদহা কামা ইয়াতি বিহা। এখন কাদরি আছে, তকদির অস্বীকারীরা আছে, কিন্তু চরমপন্থীরা নেই, যাদেরকে সালাফে সালেহিন বা আইম্মায়ে কেরাম কাফের বলেছেন। এমন ফিরকায় এমন গোমরা দলটি বাকি আছে তকদিরের ক্ষেত্রে যারা আল্লাহর এলেমকে স্বীকার করে, না না আল্লাহ জানে, আল্লাহ সৃষ্টি করার আগে ঠিক আল্লাহ জানেন, কিন্তু কোনটা তাহলে অস্বীকার করে? বলছে তানফি দখুল আফআলিল ইবাদে ফিল কাদারি, এই যে মানুষ আমরা করছি, এই আমাদের কর্মগুলি আল্লাহ সৃষ্টি করেছেন কিনা? আমাদেরকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, খালকুল্লাহ এটা মানলো, হ্যাঁ আল্লাহর এলেম মানলো, কিন্তু আমরা যে কাজকর্মগুলি করছি এগুলি কার? এগুলো আমরা সৃষ্টি করছি, এগুলি পুরোপুরি আমরাই তৈরি করছি নাকি আল্লাহ সৃষ্টি করছেন? প্রশ্ন, হ্যাঁ আল্লাহ সৃষ্টি করছি। ওরা আল্লাহকে, হ্যাঁ এই আল্লাহর উপর যাতে করে দোষ চেপে না যায়, বাঁচাতে গিয়ে নিজেরা গর্তে পড়ে যান না কিছু। কথা বোঝা গেছে? যদি বলি যে আল্লাহ সব সৃষ্টি করেছেন তো দোষ তো আল্লাহর উপর চেপে যায়, তাহলে আমাদের কি দোষ? তাহলে একটা লোক ভালো কাজ করছে, কে সৃষ্টি করলেন? আল্লাহ। একটা লোক জেনা করছে, কে সৃষ্টি করলেন? হ্যাঁ, কে সৃষ্টি করলেন? আল্লাহ। একটা লোক খুন করছে, খুনটা আল্লাহ সৃষ্টি করলেন, তাহলে দোষ কার উপর চেপে গেল? আল্লাহর। না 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 না, আল্লাহর উপর চাপাবো না। সুতরাং আল্লাহর এখানে কোনো দখল নেই। কাজকর্ম যেগুলো আমরা করছি ভালো মন্দ, সেটা আমাদের সৃষ্টি। বোঝা গেছে কিনা? ভালো করে বুঝেন না, বুঝছেন না কথা? হ্যাঁ, একটু হাজির হয়ে বুঝতে হবে। আর বডি শুধু এখানে, আর মগজটা দেশের কাজ হবে না। বোঝা গেছে? তো বলছেন যে আল্লাহর উপর কেন দোষ চাপা দিয়ে দিব? আল্লাহ এসব করেন, আমরা আমাদের কর্মগুলি নিজেরা সৃষ্টি করি। কিন্তু এরা যে মুশরিক হয়ে গেল, এটা হ্যাঁ আল্লাহর উপর দোষ চাপতে দেবো না, সেই জন্য বাঁচতে গিয়ে নিজেরা মুশরিক হয়ে গেল। এলা কয় কটা? আল্লাহ একজন, তাই না? সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা কয়জন? এক সত্তা সৃষ্টিকর্তা। এরা যখন বললো যে না, আমাদের কাজকর্মগুলি আমরা সৃষ্টি করি, তো সৃষ্টিকর্তা এক থাকলো না দুই হয়ে গেল? আল্লাহ সৃষ্টিকর্তা খালেক, যা আমাদেরকে সৃষ্টি করেছেন, আর আমাদের কর্মগুলির খালেক আমরাই, সুতরাং আমরা সৃষ্টিকর্তা। হ্যাঁ, সুতরাং সৃষ্টিকর্তা দুই হয়ে গেল। হ্যাঁ, ত্রিত্ববাদে খ্রিস্টানরা বিশ্বাসী, আর এই তকদির অস্বীকারীরা দ্বৈতবাদ বলা যেতে পারে, বা যে দ্বিতীয়বাদ, মানে দুই এলাহাতে বিশ্বাসী, এক কথা দুই এলাহাতে বিশ্বাসী। সুতরাং এরা মুওয়াহিদরা মুশরিক, মুমিনরা মুশরিক, মুশরিক এরা মুশরিক। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস রয়েছে, কিন্তু হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ শুদ্ধ প্রমাণিত নয়, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তকদির অস্বীকারী জন্মায় নাই। সাহাবায়ে কেরামদের যুগে, তাবেঈনদের যুগে তকদির অস্বীকারীরা জন্মেছে, যেমন বললাম বাসরাতে প্রথম। সুতরাং সাহাবায়ে কেরামগণ মন্তব্য করেছেন, সাহাবায়ে কেরাম থেকে বেশ কিছু মওকুফ হাদিস রয়েছে, উক্তি রয়েছে, তাবেঈন থেকে উক্তি রয়েছে যে আল কাদরিয়া তো মাজুস হাযিহিল উম্মাহ, তাকদীর অস্বীকারী কাদরিয়া যারা, তারা এই উম্মতের মজুস, অগ্নিপূজক। এই উম্মতের মজুস কেন, অগ্নিপূজক কেন ওদেরকে বললেন? কারণ অগ্নিপূজকদের কাছে এলা উপাস্য কয়? দুইজন উপাস্য, হ্যাঁ, দুইজন উপাস্য, জি হ্যাঁ। আর এদের কাছেও দুই। সুতরাং এই উম্মতের মুসলিম জাতির মজুস অগ্নিপূজক হচ্ছে কারা? হ্যাঁ, কাদরিয়া, যারা তকদির অস্বীকারী। অর্থাৎ আমাদের কাজকর্মগুলি আল্লাহর সৃষ্টি নয়, আমাদেরই সৃষ্টি, আমরা সৃষ্টি করি। জি।